নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ছুরি বটির সাহায্য ছাড়াই গ্রেটারের সাহায্যে মাছ কেটে দেখেছেন? ছোট মাছ কিভাবে ভাজলে আপনাদের একদমই ছোট মাছ ভাঙবে না? প্রেসার কুকারে নেল কাটারের ব্যবহার করবেন কিসের জন্য? কন্টেনারের মধ্যে আপনারা আদার টুকরো দেবেন কেন? কেনই বা আপনারা বালিশের মধ্যে পুরনো শার্ট পরিয়ে দেবেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব গ্যাসের সিলিন্ডারে আপনারা চিরুনি রাখবেন কিসের জন্য, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি।
আমরা বাসন মাজার জন্য অনেকে দেখবেন এই ধরনের স্টিল উলের ব্যবহার করে থাকি, তবে স্টিল উলগুলো বাসন মাজার জন্য ব্যবহার করলেও এর যে প্যাকেটটা থাকে সেটা কিন্তু কেউই আমরা কোনো কাজে ব্যবহার করি না, প্রত্যেকেই কিন্তু ফেলে দিই। তবে এই প্যাকেটটা আপনারা ফেলে না দিয়ে কিভাবে কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব।
একটা পুরনো কাঁটা চামচ আগুনে গরম করে নিয়েছি, তারপর বেশ কিছুটা ফুটো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তারেরও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আপনারা কোথায় কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের যেখানে কিচেন সিঙ্ক থাকে, আমরা যখন কোনো বাসনপত্র ধোয়াধুয়ি করি অনেক সময় দেখা যায় কিচেন সিঙ্কের মধ্যে খাবারের টুকরো আটকে গিয়ে জাম হয়ে যায়। অনেকেরই এই কিচেন সিঙ্কের জায়গায় ছোট্ট একটা নেট দেওয়া থাকে, আবার অনেকেরই দেওয়া থাকে না, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। এইভাবে ব্যবহার করতে পারেন তাহলে সুবিধা কি হবে, বাসনপত্রের মধ্যে যদি কোনো খাবারের টুকরো থেকেও থাকে সেটা দেখবেন কিচেন সিঙ্কের যে ছিদ্র থাকে তার মধ্যে গিয়ে জাম হবে না, এর ওপরেই থাকবে। আর এটাকে আপনারা কি করবেন, তুলে খাবারের টুকরোগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে দেবেন, আবারও কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে রাখবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে সমস্যাটা কি হয়, এই ধরনের যে ছোট মাছগুলো থাকে যখন আমরা ভাজতে যাই দেখবেন মাছগুলো কিন্তু ভেঙে যায়, অনেক সময় তো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো আপনারা কি করবেন, এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি আর সামান্য পরিমাণের তেল দিয়েছি। মাছের মধ্যে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। যখনই আপনারা মাছ ভাজবেন কড়াইয়ের মধ্যে মাছটা না ভেজে আপনারা তাওয়ার ব্যবহার করবেন। আমাদের অনেকেরই বাড়িতে এক্সট্রা তাওয়া থাকে যেগুলোতে আমরা রুটি করি না। তো তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 চামচ পরিমাণের সর্ষের তেল। এবার খুন্তির সাহায্যে তেলটাকে তাওয়াটার চারিদিকে এইভাবে করে ছড়িয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। যে মাছগুলোর মধ্যে লবণ হলুদ আর সামান্য তেল মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোই দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছি। এইভাবে করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আপনারা যদি মাছগুলো উল্টো পাল্টা করে ভেজে নিতে পারেন তাহলে দেখবেন একটা মাছও কিন্তু আপনাদের ভেঙে যাবে না। তাছাড়াও এইভাবে যদি তাওয়াতে আপনারা মাছটি ভাজেন সেক্ষেত্রে খুব বেশি পরিমাণে তেলেরও কিন্তু প্রয়োজন হবে না।
এইভাবে করেই বাকি যে মাছগুলো রয়েছে আমি ভেজে নিচ্ছি, তারপর আপনাদের দেখাবো। তবে আপনারা নিজেরা যদি একবার এইভাবে করে মাছটা না ভাজেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওই একই তেলের মধ্যে বাকি মাছগুলোও দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু সব মাছগুলো ভেজে নেওয়াও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একটা মাছও কিন্তু এখানে ভেঙে যায়নি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি প্রেসার কুকার। আমরা প্রেসার কুকারে কম বেশি অনেকেই রান্নাবান্না করে থাকি, তবে প্রেসার কুকারটা বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন যে হ্যান্ডেলটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে প্রেসার কুকারের হ্যান্ডেলটা কিন্তু এইভাবে করে নড়তে থাকে। আর যখন আমরা এই প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করতে যাই, অনেক সময় হ্যান্ডেলটা ধরলে হাত থেকে কিন্তু খুলে পড়ে যেতেও পারে। তো যার কারণে আমরা কি করি, যে স্ক্রুটা দেওয়া থাকে সেটাকে টাইট করার জন্য আমরা অনেকেই স্ক্রু ড্রাইভারের ব্যবহার করি, তবে সবার কাছে সব সময় দেখবেন স্ক্রু ড্রাইভার থাকে না, তখন অনেকটাই সমস্যা হয় বা হয়তো আছে খুঁজে পাচ্ছেন না। তো আপনারা এই ধরনের নেল কাটার নিয়ে নেবেন, নেল কাটারের যে ফাইলের মতো অংশটা থাকে সেটাকে বের করে নেবেন। এবার এটা দিয়ে আপনারা যদি এইভাবে করে টাইট করে নেন তাহলে দেখবেন এখানে কিন্তু কোনো রকম স্ক্রু ড্রাইভারের প্রয়োজনই হবে না, একটা নেল কাটারের সাহায্যেই কিন্তু আপনারা কাজটি খুব সুন্দরভাবে করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা টাইট হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে।
পরবর্তী টিপসটা হলো আমাদের প্রেশার কুকার নিয়েই। প্রেশার কুকারে আমরা যখন রেগুলার রান্নাবান্না করে থাকি, প্রেশার কুকারের ভেতরের জায়গাটা বা বাইরের সাইডটা ভালোভাবে পরিষ্কার করে নিলেও তাড়াহুড়োর মাঝে অনেক সময় প্রেশার কুকারের এই হ্যান্ডেলের ভেতরের জায়গাটা কিন্তু আমাদের কারোরই ঠিকভাবে পরিষ্কার করা হয় না। আর রেগুলার পরিষ্কার না করলে দেখা যায় এখানে কিন্তু খাবারের টুকরো আটকে থাকে, নোংরা জমে যায়, তাছাড়াও অনেক সময় তেল চিটের দাগও কিন্তু বসে যায়, যেটা আমরা সহজে হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, এতটাই সরু থাকে এই জায়গাটা। তাছাড়াও এখানে স্ক্রাবার দিয়েও কিন্তু সহজে পরিষ্কার করা যায় না।
তবে আমরা যদি মাঝে মধ্যে একটা নেল কাটারের সাহায্যে এইভাবে করে প্রেসার কুকারের হ্যান্ডেলের ভেতরের জায়গাটা একটু পরিষ্কার করে নিতে পারি, তাহলে দেখবেন অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে রোজ যে এইভাবে পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে কাজটি করলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আগে কতটা নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা ব্রেডের প্যাকেট ব্রেড আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে এমন অনেক সময় হয়ে থাকে যে পুরো ব্রেডটা হয়তো শেষ হয় না, কিছুটা আমাদের খাওয়া হয়ে যায় আর বাকি ব্রেডটা আমরা প্যাকেটের মধ্যে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, এই ব্রেডের হয়তো এক্সপায়ারি ডেটটা থাকে, তবু দেখা যায় এই ব্রেডটা শক্ত হয়ে যায়, তাছাড়াও ব্রেডের যে একটা ফ্রেশ ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। তবে যখনই আপনারা ব্রেড রাখবেন, খাওয়া না হবে, সেক্ষেত্রে আপনারা একটা কন্টেনার বা বক্স নিয়ে নেবেন।
এক টুকরো আদাটাকে এভাবে করে কাট করে নিচ্ছি যাতে করে আদার যে স্ট্রং গন্ধটা থাকে সেটা বেরিয়ে আসে। এবার এই কন্টেনারের মধ্যে আদার টুকরোটাকে দিয়ে দেব। তারপর এখানে আমি ব্রেডগুলো এইভাবে করে সেট করে দেব।
অনেক সময় দেখা যায় ব্রেডের এক্সপায়ারি ডেট থাকে, তবু আমরা কিন্তু ব্রেডটা খেতে পারি না, শক্ত হয়ে যায়, ফ্রেশ ভাবটা চলে যায়। এইভাবে যদি আদার টুকরো দিয়ে আপনারা রাখেন সেক্ষেত্রে দেখবেন আদাটা শক্ত হবে না, এমনকি আদার যে ফ্রেশ ভাবটা চলে যায় সেটা কিন্তু অনেক দিন পর্যন্তই থাকবে। তবে এক্সপায়ার হওয়া আগে পর্যন্ত আপনারা কিন্তু এই ব্রেডগুলো ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা পারফিউম বা বডি স্প্রে অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা বডি স্প্রে ব্যবহার করি দেখা যায় বডি স্প্রের যে স্মেলটা থাকে সেটা কিন্তু খুব বেশি স্থায়ী থাকে না। তবে যখনই আপনারা বডি স্প্রে ব্যবহার করবেন কি করবেন, বডি স্প্রেটা এভাবে স্প্রে করার পর দিয়ে দেবেন সামান্য পরিমাণে নারকেল তেল। তেলটা দিয়ে আপনারা এইভাবে ঘষে দেবেন, তাহলে দেখবেন যতটা তাড়াতাড়ি স্মেলটা চলে যায় ঠিক ততটা তাড়াতাড়ি কিন্তু যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্না বান্না করার জন্য আমরা প্রত্যেকেই কম বেশি গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে রান্না করতে গিয়ে অনেক সময় দেখা যায় হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায়, তখন কিন্তু আমাদের অন্য সিলিন্ডার লাগাতে হয়। আর সিলিন্ডারের যে ক্যাপটা থাকে সেটা অনেকে সহজে আমরা খুলে নিলেও অনেকে দেখবেন এই ক্যাপটা কিন্তু সহজে খুলতে পারি না, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তখন কিন্তু এই গ্যাস সিলিন্ডারের ক্যাপ খোলা নিয়ে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে আপনারা কিভাবে খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলে নেবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যে সিলটা করা রয়েছে একটা কাঁচির সাহায্যে এইভাবে করে আমি কেটে নিয়েছি। এবার ক্যাপের মধ্যে যে সুতোটা থাকে সেটাকে প্রথমে আপনারা হাত দিয়ে হালকাভাবে এইভাবে টেনে নেবেন, তাহলে কি হবে যে তারের মতো অংশটা থাকে সেটা একটু ফাঁকা হয়ে যাবে। একটা চিরুনি আপনারা এইভাবে করে তারের অংশটাকে ঢুকিয়ে দেবেন। এবার অন্য হাতের সাহায্যে আপনারা এইভাবে যদি ক্যাপটা তুলে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু এই ক্যাপটা আপনারা খুলে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আর যদি আপনাদের গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যায় তাহলে কিন্তু এই ক্যাপটা খোলা নিয়ে আর কোনোই সমস্যার মধ্যে পড়তে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ। সূচ আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি সেলাই করার জন্য ব্যবহার করে থাকি। তবে সূচগুলো অনেক সময় দেখবেন সেলাই করার পর আমরা তাড়াহুড়োতে এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পাই না। অনেক সময় মেঝেতে যদি পড়ে যায় সেক্ষেত্রে বাচ্চাদের বা আমাদের নিজেদেরও পায়ে ফুটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তবে যখনই আপনারা সূচ রাখবেন নিয়ে নেবেন একটা পেন। আমাদের অনেকেরই বাড়িতে আমরা ব্যবহার করি না এমন ধরনের পেন কিন্তু থাকেই। পেনের মধ্যে আপনারা যদি এইভাবে করে সূচগুলোকে ঢুকিয়ে দিতে পারেন তাহলে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এই পেনটা থেকে বের করে নিতে পারবেন।
তাছাড়াও আপনারা এইভাবে রাখলে সুবিধা কি হবে দেখবেন, হাতে বা পায়ের মধ্যে ফুটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বালিশ। বালিশের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে আমাদের বাড়িতে এমন অনেক এক্সট্রা বালিশ থাকে যেগুলো আমরা রেগুলার ব্যবহার করি না। আর এই বালিশগুলো অনেক সময় দেখবেন আমরা অনেকে ভাড়া বাড়িতে থাকি, যার কারণে দেখা যায় আমাদের কাছে হয়তো এমন কোনো জিনিস থাকে না যেগুলোতে আমরা বালিশগুলো রাখবো। তখন সমস্যাটা কি হয়, বালিশের মধ্যে দেখা যায় নোংরা ময়লা কিন্তু জমে যায়। তো আপনারা যখনই এই ধরনের বালিশ রাখবেন যেগুলো ব্যবহার করেন না, কিভাবে রাখবেন? এখানে একটা পুরনো শার্ট নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে ছোট হয়ে যাওয়া, ফেটে যাওয়া, কালার চলে যাওয়া এই ধরনের শার্ট থাকে যেগুলো হয়তো আমরা কেউই ব্যবহার করি না। সেরকম ধরনের একটা শার্ট নিয়ে নেবেন। শার্টটাকে আমি এইভাবে খুলে নিয়েছি। এবার শার্টের মধ্যেই এই বালিশ দুটোকে আমি এইভাবে দিয়ে দেব। তারপর ঠিক যেভাবে আমরা শার্টটা পরি ঠিক সেইভাবেই কিন্তু বালিশের মধ্যে এই শার্টটাকে এইভাবে করে পরিয়ে দিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার যে বোতামগুলো রয়েছে সেই বোতামগুলোও কিন্তু আমি এভাবে লাগিয়ে নেব। এবার কলারের যে জায়গাটা রয়েছে, যে অংশটা ফাঁকা রয়েছে সেটা এভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দেবেন। হাতার যে অংশগুলো রয়েছে সেগুলো দুটো সাইড থেকে নিয়ে এইভাবে করে আমি দুটো গিঁট দিয়ে দিচ্ছি। এবার এই শার্টের যে নিচের অংশটা রয়েছে এভাবে এক হাতের সাহায্যে আমি ধরে নিয়েছি, একটা রাবার ব্যান্ডের সাহায্যে এইভাবে পেঁচিয়ে আটকে দিলাম। এইভাবে যদি আপনারা বালিশগুলো রাখেন দেখবেন বালিশের মধ্যে একটুও কিন্তু নোংরা ময়লা লাগবে না। যখন প্রয়োজন হবে আপনারা বালিশগুলো বের করে ব্যবহার করবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ছোট মাছ। এই ধরনের মাছ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই মাছগুলো এতটাই ছোট আর এর আঁশগুলোও এতটাই ছোট, আমাদের কিন্তু ছাড়ানোর সময় অনেকটাই সমস্যা হয়। অনেকে ছুরি বটির সাহায্যে মাছের আঁশ যদি ছাড়াতে যায় বা কাটতে যায় সেক্ষেত্রে আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই এই মাছগুলো কাটবেন? সবার প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। তার জন্য মাছটাকে গ্রেটারের মধ্যে এইভাবে করে উল্টোভাবে ধরে হালকাভাবে ঘষে নিলেই দেখবেন এই ছোটো মাছের আঁশগুলো আপনারা সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। এবার এর যে ফুলকার বা কানাচির অংশটা রয়েছে সেটাকে আপনারা যদি এইভাবে করে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেন তাহলে দেখবেন সহজেই কিন্তু ছেড়ে আসবে। এবার পেটের যে নোংরাটা রয়েছে হাত দিয়ে এইভাবে চেপে নেবেন, তাহলেই দেখবেন সহজেই কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে করে আমরা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ির মধ্যেই ছুরি বটির সাহায্য ছাড়াই এই ছোটো মাছ কেটে নিতে পারবো। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলো কেটে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, এই ছোট মাছ কাটার জন্য আর কিন্তু আপনাদের কোনো রকমের ছুরি বটিরও ব্যবহার করতে হবে না, এমনকি খুব বেশিক্ষণ সময়ও কিন্তু লাগবে না। এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই ঘন্টার কাজ মিনিটের মধ্যেই করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা চার্জার। ফোন চার্জ দেওয়ার জন্য আমরা কোনো না কোনো ফোনের চার্জারের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, কিছুদিন ব্যবহার করতে না করতেই চার্জারের যে তারটা থাকে সেটা এইভাবে করে কেটে যায়, যার কারণে দেখা যায় আমাদের অরিজিনাল চার্জার কিনতেও অনেকটাই টাকা খরচ হয়, তাছাড়াও অনেক সময় দেখা যায় পাওয়াও যায় না। তবে আপনারা যখনই নতুন চার্জারের ব্যবহার করবেন তার আগে একটা কাজ করে নেবেন, নিয়ে নেবেন স্যালোটেপ। স্যালোটেপটাকে আমি খুলে নিয়েছি। এবার চার্জারের এই জায়গাটা যেটা কেটে গেছে তার মধ্যে আমি স্যালোটেপটাকে এভাবে ভালোভাবে পেঁচিয়ে দেব। তবে আপনারা নতুন চার্জার যখন ব্যবহার করবেন তার আগে যদি কাজটি করে নিতে পারেন সেক্ষেত্রে দেখবেন এই কেটে যাওয়ার সমস্যাটা হবে না। তাছাড়াও যদি কেটে যায় সেক্ষেত্রেও এই টিপসটা ফলো করতে পারেন, কেন কি অনেক সময় চার্জারের কাটা অংশটা থেকে আমাদের কারেন্ট লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে ব্যবহার করবেন তাহলে সেই সমস্যাটাও কিন্তু আর হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।